মোনালিসা তো সামনে, আপনাদের সামনে জীবিত আছে। সো হ্যাঁ, আপনারা তো এই কারণে তো আসা। আমি দেশকে মিস করি ডেফিনেটলি। আমার যারা ভক্তরা আছেন, ফলোয়ার্সরা আছেন, আমি জানি তারাও খুব মিস করে, তারা সবসময় দেখতে চায় আমাকে পর্দায়। সো এই কারণে আসা। সো ইনশাল্লাহ দেখা যাক।
এবার দেশে যে আসলেন, মানে দু একটা কাজ করে কি যাবেন, সেই চিন্তা ভাবনা আছে?
তা তো আছে।
আচ্ছা, আপনি তো আসেন, ডিরেক্টর প্রডিউসার যারা আছে, আপনার যারা এক্স, যারা যাদের সাথে কাজ করেছিলেন, তারা কি আপনি যে আসেন সেই মেসেজটা কি পেয়েছে?
না, কেউ পারে না। এই এখনই অ্যাকচুয়ালি সবাই জানছে আমি আছি, এখানে এসেছি। সো আপনারা যেভাবে জেনেছেন তারাও হয়তো বা এখন জানবে। বাট দুই একজনের সাথে আমার কথা হয়েছে, কারণ লাস্ট কিছুদিন আগে আমাদের কলকাতা এবং বাংলাদেশ যৌথ প্রযোজনা একটা ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছে। সো সেখানে চঞ্চল ভাই, জয় ভাইয়া, তারপরে তমা মির্জা, আরো আরো অনেক আর্টিস্টরা হ্যাঁ গিয়েছে। সো আমার সৌভাগ্য হয়েছিল যে আমি অ্যাওয়ার্ডটা দিয়েছিলাম যে চঞ্চল ভাইকে। সো তখন সবার সাথে কথাবার্তা হয়েছে যে তারা জানে অ্যাকচুয়ালি।
আপু, চঞ্চল চৌধুরীকে নিয়ে যেহেতু কথাই বললেন, তুফানে তার একটা ছোট্ট ঝিলিক হয়তো দেখেছেন বা কেমন লেগেছে আসলে?
ও মাই গড, অন্যরকম অন্যরকম। চঞ্চল ভাই বলতে অ্যাকচুয়ালি কোনো ভাষায় আমি কোনো কিছু বলতে পারবো না যে যখনই সে নতুন কোনো একটা রূপ মানে ক্যারেক্টারে আসে, it's something different, it's something অন্য কিছু, যে এটা অ্যাকচুয়ালি বলে অ্যাকচুয়ালি কোনো কিছু আমি কিভাবে বলবো, মানে সে চঞ্চল চৌধুরী মানে হচ্ছে সামথিং ডিফারেন্ট।
কতদিন পরে আসলেন বাংলাদেশে?
আমি কোভিডের আগে এসেছিলাম, কোভিডের পরে আর আসা হয়নি। সো এই কারণে অ্যাকচুয়ালি আমি চিন্তা করেছিলাম যে সবাইকে সারপ্রাইজ দেবো। সো ইমনের সাথে যখন কথা হচ্ছিল তখন ইমন বলে this is the best time if you can come and just surprise everybody.
কতদিনের জন্য আসলেন বাংলাদেশে?
আছি আমি বেশ কিছুদিন আছি।
এখন কি কন্টিনিউ আসবেন নাকি না আসা যাওয়ার?
না, কেন আসবো না, অবশ্যই এটা আমার দেশ, অবশ্যই আমি এখানে আসবো।
আপু, কোনো কাজের সুবাদে কি আসা হয়েছে নাকি আপনি?
জাস্ট আপনাদের দেখার জন্য এসেছি।
আপু,
সবসময় কাজ কাজ ভালো লাগে না সবসময়।
আপনি দর্শক মিস করছেন।
দীর্ঘদিন ধরে দর্শকদেরকে যে বঞ্চিত করছেন আপনার কাজ থেকে,
সরি ভাইয়া।
আপনার দর্শক যারা আছেন তারা কি আপনাকে আবার পাবে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি পাবেন। হ্যাঁ, কিছু কাজের কথা চলছে, দেখি কি হয়। সারপ্রাইজ
এটা শেষ হলে ওরা সহ ঢুকবো।
মোনালিসা আপু, এই যে কাজ থেকে আপনি আপনার দর্শকদেরকে দীর্ঘদিন ধরে এই যে বঞ্চিত রাখছেন, এটা কি উচিত হচ্ছে কিনা?
উচিত হচ্ছে কিনা? না, উচিত হচ্ছে না। এর জন্য ইনশাল্লাহ এবার বেশি বেশি কাজ করবো যেন তারা মিস না করে।
এখন তো আগে তো ইউটিউব বেজ হতো, এখন তো ওটিটি কেন্দ্রিক আসছে, গল্পের ভিন্নতা আসছে, সেক্ষেত্রে আপনার মতো যারা আর্টিস্ট আছে তারা এখন গল্প নিয়ে ভাবারও সময় পাচ্ছে, আর সেক্ষেত্রে নতুন আঙ্গিকে আপনাকে দেখতে পাবো কিনা খুব শীঘ্রই?
হ্যাঁ, সো ওটিটি প্ল্যাটফর্মটা আমি অ্যাকচুয়ালি আমি কাজ করি নাই, কারণ আমার টাইমটা ওরকম ছিল না, ওই সুযোগ আসেনি। এখন সেই সুযোগ এসেছে এবং আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর কাজ হচ্ছে।
সো আমার ইচ্ছা আছে, জানি না, ভালো ডিরেক্টর, ভালো কাজ, ভালো স্ক্রিপ্ট হলে definitely I will work out.
যেহেতু দেশের বাইরে থাকেন, বাংলাদেশের নাটক, সিনেমা এগুলোকে নিয়মিত ফলো করা হয় কিনা?
অবভিয়াসলি আমি কেন ফলো করব না? আমার দেশের নাটক, আমার দেশের সবকিছুই আমি ফলো করি, সবকিছু খোঁজ খবর রাখি। সো আমার দেখা হয়েছে, যদিও ব্যস্ত থাকি অনেক, কিন্তু ব্যস্ততার মাঝখানেও দেখার চেষ্টা করি।
এবারে ঈদে দেখা হয়েছে কিনা কোনো সিনেমা?
আমি সুড়ঙ্গ দেখেছিলাম লাস্ট টাইম হলে যেয়ে, তারপরে সাকিব খানের ছবিটা প্রিয়তমা দেখেছিলাম। সো সবসময় বাইরে থাকলেও আমি আমার দেশকে সবসময় আমি রিপ্রেজেন্ট করি। এটা আমি, কারণ আমি আমার নিজের রুটকে আমি কখনোই ভুলে যাই না।
আপু, সুড়ঙ্গ দেখেছেন বললেন, রায়হান রাফি ছিল কিন্তু নিশো ভাই অভিনয় করেছিল। শাকিব খানের সিনেমা প্রিয়তমা দেখেছিলেন, এবার সুড়ঙ্গে একসাথে রায়হান রাফি এবং শাকিব খান তুফান নিয়ে আসছে অবশ্যই।
জি, এটা অ্যাকচুয়ালি অনেক ইন্টারেস্টিং হবে আমার কাছে মনে হয়। এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে, তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। সো সবকিছু মিলে আমি যেটা ট্রেলার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করছি ভালো কিছু হবে। Not only তুফান, আমার মনে হয় যে আরো আরো যে ছবিগুলো আসছে, কারণ আমাদের দেশে ট্যালেন্টের কোনো অভাব নেই। কিন্তু একটা অভাব আমি খুব মিস, মানে মনে হয় যে নতুন নতুন আর্টিস্টদের আমাদের সময় যেভাবে সবাই মনে রাখে বা রেখেছিল, so it's blessing for me, but ওরকম আরো আর্টিস্ট তৈরি করতে হবে, আমাদেরকেই তৈরি করতে হবে, তাই না? সো আমি ওটা ফিল করি অ্যাকচুয়ালি।
আপু, বাংলাদেশের নায়িকা সংখ্যা, আপনি কি নায়িকা হয়ে আবার ফিরবেন?
নায়িকা সংকট
এটা তো কারণ বিগত বেশ কয়েকটা প্রজেক্ট, বড় বড় প্রজেক্ট দেখলে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম দেশের বাইরের একই প্যাটার্ন এবং দেশের বাইরের নায়িকারা আমাদের এখানে ইন্ডাস্ট্রিতে কাজ করছে।
একই
সেক্ষেত্রে বড় প্রজেক্টগুলোতে আপনার কি মনে হয় আমাদের দেশে নায়িকার সংকট চলছে বা আমাদের দেশের নায়িকারা ওই ক্যালিবারের না যে বড় বড় প্রজেক্টগুলোতে পরিচিত না?
পরিচিত না? ওই গ্যাপটা পূরণ করার জন্য আপনি কি আবার ফিরবেন কিনা?
অ্যাকচুয়ালি আমি আপনাকে একটু আগেই একটা অ্যান্সারটা দিয়েছি যে আমাদেরকে আর্টিস্ট তৈরি করতে হবে, তাই না? যে আমরা যে সময় কাজ করেছি, তারপরে নতুন নতুন জেনারেশন, আমরা একটা জেনারেশন চলে গিয়েছে, সামনে আরো আরো নতুন নতুন জেনারেশন অ্যাকচুয়ালি আমাদেরই তৈরি করতে হবে এবং হচ্ছে। কিন্তু এটা অ্যাকচুয়ালি আমি এটা ফিল করি, যারা ডিরেক্টররা আছেন বা যারা এখানে কাজ করছে মিডিয়াতে, অ্যাকচুয়ালি তাদেরই উচিত আরো আরো আর্টিস্ট তৈরি করা সেভাবে।